আরব বিশ্বের সবচেয়ে বেশি সিনেমা হল সৌদি আরবে। দেশটির বাইশ শহরে রয়েছে ছয়শো আঠারোটি স্ক্রিন। দুই হাজার আঠারো সালে সৌদি আরবে বিনোদনের উপর নিষেধাজ্ঞা তুলে নেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এরপরই সে বছর দেশটির প্রেক্ষাগৃহে চালানো হয় একের পর এক সিনেমা। বিদেশি সিনেমা ছাড়াও নিজেদের ছবিতেও ব্যাপক সাড়া মিলে সেখানে। বক্স অফিসে আয়ের শীর্ষেও রয়েছে স্থানীয় ছবিগুলো। নিষেধাজ্ঞা তোলার সেই বছরে মার্ভেল স্টুডিওর ব্ল্যাক প্যান্থার দিয়ে সূচনা ঘটে সৌদি আরবের সিনেমা হলের। এরপর আর মুখ ফিরে তাকাতে হয়নি। প্রথম পাঁচ বছরেই এই খাত থেকে দেশটি আয় করে নেয় চোদ্দ কোটি ছাব্বিশ লাখ ডলারের বেশি। আর দুই হাজার চব্বিশে আরও জমজমাট arab box office. বছরের প্রথমার্ধে সৌদি সিনেমা হলগুলোতে বিক্রি হয়েছে পঁচাশি লাখের বেশি টিকিট, আর এ থেকে দেশটি আয় করেছে চারশো বিশ মিলিয়নের বেশি সৌদি রিয়াল, বাংলাদেশি মুদ্রায় যা এক হাজার তিনশো কোটি টাকার চেয়েও বেশি। গত সপ্তাহে সৌদি আরবের সংস্কৃতি মন্ত্রী প্রিন্স বদর বিন আবদুল্লাহ তার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, চলতি বছরের প্রথমার্ধে সৌদি বক্স অফিস আয় করেছে চারশো একুশ দশমিক আট মিলিয়ন সৌদি রিয়াল। শুধু তাই নয়, তালিকার শীর্ষ আয়কারী প্রথম তিনটি চলচ্চিত্রের দুটি সৌদি প্রযোজনায় নির্মিত। আরব বক্স অফিসের তথ্য অনুযায়ী গত ছয় বছরে সৌদি আরবে প্রায় দুই হাজার সিনেমা প্রদর্শিত হয়েছে।